কখন আমরা Had বসাবো আর কখন Was বসাবো সেটা মূলত এই ভিডিওর মাধ্যমে দেখবো। তাহলে দেখেন, আমার বা তার কি ছিল সে অর্থে আমরা Had বসাবো, আমি বা সে কি ছিল সে অর্থে আমরা Was বসাবো। He had a pen, তার একটি কলম ছিল, সেক্ষেত্রে এখানে আমরা Had বসিয়েছি, বাক্যটি সঠিক। আর হি ওয়াজ এ পেন, এটা হচ্ছে ভুল, কারণ এখানে Had হবে, Was হবে না। কারণ আমার ভাই কলম ছিল না, আমার ভাইয়ের কলম ছিল। যখন আমি মালিক হব তখন আমি Had বসাবো, আর যখন আমি ছিলাম তখন আমরা Was বসাবো। আরেকটা উদাহরণ দেখি আমরা, আমি একজন ছাত্র ছিলাম, এখানে আমি ছিলাম, সেক্ষেত্রে আমরা Was বসিয়েছি, I was a student. আর চতুর্থ দেখুন, চার নম্বর, আমার একজন ছাত্র ছিল, I had a student. এখানে আমার ছিল, এখানে মালিক হচ্ছে আমি, সেক্ষেত্রে আমরা Had বসিয়েছি। নেক্সট দেখুন, আমার ভাইয়ের একটি পাখি ছিল, এখানে আমার ভাইয়ের পাখি ছিল, এখানে মালিককে অবশ্যই আমার ভাই, আমার ভাই পাখি ছিল না, কারণ আমার ভাইয়ের পাখি ছিল, সেক্ষেত্রে এখানে আমার ভাই মালিক, আর এখানে আমরা Had বসাবো। লাস্ট ওয়ান দেখুন, আমার ভাই একজন গায়ক ছিল, তো আমরা জানি যে ছিল অর্থে কি বসাবো, Was বসাবো। যে আমি অথবা সে কি ছিল, এখানে আমার ভাই গায়ক ছিল এবং আমি ছাত্র ছিলাম, সেই ক্ষেত্রে আমরা এখানে Was বসিয়েছি, এখানে Was বসিয়েছি। আর আমার ছিল, আমার ভাইয়ের ছিল, এখানে আমি মালিক, আমার ভাই মালিক, সেক্ষেত্রে আমরা এখানে Had বসিয়েছি। তো ইনশাল্লাহ এখন থেকে আমাদের আর Had কোথায় বসাবো আর Was কোথায় বসাবো এটা নিয়ে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী নতুন আর একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব।